এক মহিলা ফেসবুক পেজে কাজ করত, ফেসবুক পেজে কাজ করত। তো ওই ছেলের সাথে তার সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয়, মানে ফেসবুকে পরিচয় হয় ছেলেটার সাথে। তো হওয়ার পরে ওই ছেলে সাথে মেয়ের সাথে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। হয়ে যাওয়ার পরে এক পর্যায়ে দুজন দুজনকে ভালোবাসতে শুরু করে। এভাবে ভালোবাসা তাদের 5 বছর ধরে চলতো। 5 বছর তারা ভালোবাসা করছে। করার পর মেয়ে কিন্তু আসলে বিবাহিতা ছিল, আর মেয়ের হাজব্যান্ড ছিল হচ্ছে বিদেশে। মেয়ের হাজব্যান্ড থাকতো বিদেশে। মেয়ের অলরেডি একটা ছেলে একটা মেয়ে আছে। আর যেই ছেলের সাথে মেয়ে প্রেম করে ওই ছেলে হচ্ছে আপনার প্রতিবন্ধী, মানে ছেলের একটা পাও নাই, একটা দুর্ঘটনায় ছেলের পাও কেটে গেছে। এই ঘটনাটা আসলে মেয়ে জানতো না। মেয়ে না জানার কারণে দীর্ঘ 5 বছর এভাবে মেয়ে প্রেম করে আসতেছে ওই ছেলের সাথে। তো একদিন হঠাৎ করে মেয়ে কি করছে, তার স্বামীর সংসার আর সন্তান ছেলে মেয়ে ফালায় থুয়া সে ওই ছেলের বাড়িতে চলে আসছে। খোঁজ করতে করতে ওই ছেলের বাড়িতে চলে আসছে। ছেলের বাড়ি আবার হচ্ছে গ্রামে, মেয়ে থাকে ঢাকা, ছেলে হচ্ছে গ্রামে থাকে। তো যাওয়ার পরে খোঁজ করতে করতে ছেলের বাড়িতে যায় পৌঁছায়। পৌঁছায় যায় দেখে ছেলে হচ্ছে প্রতিবন্ধী, অর্থাৎ ছেলের একটা পা নেই, এক পার একবারে আপনার রানের থেকেই মানে এক পা কাটা। তো মেয়ে তো কখনো ছেলেরে আপনার সরাসরি দেখে নাই, মেয়ে সরাসরি দেখে নাই। মেয়ে দেখছে জাস্ট ছেলের চেহারা, মানে বুক পর্যন্ত আর কি মোবাইলে শো করছে, সে ছেলের পুরো বডি দেখায় নাই। তখন এখন এই মেয়ে কি করছে, এখন গ্রামের সবাই জানাজানি হয়ে গেছে যে এই ছেলের সাথে তার 5 বছর রিলেশন। তো এখন গ্রামের মানুষ কি করবে, সবাই গ্রামের মানুষ জড়িত হয়েছে। জড়িত হওয়ার পরে এখন ওই মেয়ের সাথে ছেলেকে বিয়ে দিবে। এখন মেয়ে বিয়ে করবে না, মেয়ে বিয়ে করবে না। মেয়ে বলে, আমি তো ছেলে যে প্রতিবন্ধী এটা তো আমি জানতামই না, আমি তো জানি ছেলে সুস্থ, কারণ ছেলে দেখতে খুব সুন্দর, কিউটনেস আছে, বডি ফিটনেস ভালো, তার দেখতে তো সুস্থই মনে হয়েছে। সে যে এরকম প্রতিবন্ধী আমি তো জানতাম না। তার তো আমার স্বামী অনেক ভালো, কারণ আমার স্বামী বিদেশ থাকে, তার থেকে অনেক ভালো আমার স্বামী। তো আমি এই প্রতিবন্ধীকে কেন বিয়ে করব? আমার বাচ্চা ছেলে, আমার মেয়ে ফালায় থুয়ে, আমার সংসার ফালায় থুয়ে আমি এর কাছে আসছি, কিন্তু এ যে এরকম প্রতিবন্ধী সেটা তো আমি জানতাম না। আমি এই ছেলেকে বিয়ে করব না।
তখন কি করছে ওই ছেলে মেয়েটাকে বুঝে টুঝে গ্রামের মানুষ সব পাঠাই দিছে। কয় ঠিক আছে, তোমাকে আমার বিয়ে করতে হবে না, তবে আজকে যেহেতু ঢাকা থেকে আসছো, এত দূরে থেকে আসছো, তাহলে ঠিক আছে বিয়ে করতে হবে না, থাকো আজকে আমার বাসায়, কালকে সকাল হলে তুমি চলে যাবা। ভালো কথা বলে ছেলেটা মেয়েটাকে রাখছে। রাখার পরে গভীর রাত্রে মেয়েটাকে মেরে বস্তায় ভরে আপনার সাগরে নিয়ে ফালাই দিয়ে আসছে মেয়েকে। এখন প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, স্বামী তো মোবাইলে বউরে পায় না, তো পায় না। এখন স্বামী তো টেনশনে পড়ে গেছে, ছেলে মেয়ের কাছে ফোন দিছে, দিয়ে বলতেছে বাবা আমার আম্মু তো এক সপ্তাহ ধরে বাড়িতে নাই, আম্মু জানি কই গেছে জানি না। তো পরে এখন বলতেছে তোমার আম্মু কই গেছে জানো না? কয় না জানি না। পরে কইতো যে আম্মু বাবা আমার আম্মু একটা ছেলের সাথে কথা বলতো, তুমি ওই লোকের নাম্বার আমার মুখস্থ আছে, তো তুমি ওই লোককে ফোন দিয়ে জিজ্ঞাসা করো আমার আম্মু কোথায়, তাহলে হয়তো ওনার কাছে তুমি মেসেজ পাইতে পারো কিছু। বাচ্চা দুইটা আবার একটু বড়ই, বেশি ছোট না, প্রায় 10-12 বছর, মানে বুঝের মতো বাচ্চা দুইটা। তখন ওই ছেলেরে ফোন দিয়ে ছেলের ঠিকানা ঠোকানা সব যায় না, ওই তার স্বামী বিদেশ থেকে আইসা তারপরে তথ্য নিয়ে খোঁজখবর নিয়ে দেখে এই ছেলে মেয়েকে মাইরা তাকে সাগরে বস্তা বইরা ফালাই দিয়ে আসছে। তখন ছেলের নামে কেস করে দিছে, পুলিশ এসে তাকে ধরে নিয়ে গেছে। তো ভাই বোন, আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ এগুলোতে কোনো সময় প্রেম করবেন না, ভালোবাসবেন না, নিজে সতর্ক থাকবেন, অন্যকেও সতর্ক রাখার চেষ্টা করবেন। এগুলো হচ্ছে আপনার খুব জঘন্যতম অপরাধ মানুষ করতেছে এখন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউবের মাধ্যমে। তো আপনারা সবাই একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।